মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এক সুন্দর হাওয়া লেগেছে। প্রথম স্বাধীন হলো আফগানিস্তান, ভুলে গেছেন আপনারা? এরপরে স্বাধীন হলো শ্রীলঙ্কা, ভুলে গিয়েছেন আপনারা? তারপরে স্বাধীন হলো বাংলাদেশ, ভুলে গিয়েছেন আপনারা? এরপরে স্বাধীন হলো বর্তমানে সিরিয়া। এভাবে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তরে যত জায়গায় জুলুম চলছে, আল্লাহ সমস্ত জুলুমের অবসান ঘটিয়ে কালেমার পতাকাকে গোটা পৃথিবীময় কবুল করে নেক, বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, 2024 সালে মহান স্বাধীনতা অর্জন হয়েছে। আপনারা সবাই আনন্দিত, বিশেষ করে আমরা মুক্ত মনে কথা বলতে পারি। কথা বলুন ঠিক কিনা? এখানে আসার আগে কেউ আর আমাদেরকে কান পড়া দেয় না। আগে আসলেই কান পড়া, তেল পড়া, পানি পড়া। 18-20 বছর লেখাপড়া করেছি, কিচ্ছু জানি না। ওরা যা শিখিয়ে দেয় সেটুকুই বলতে হয়, অতিরিক্ত বলতে গেলে তখন আবার নানান কেরাবেড়া শুরু করে, ঠিক কিনা? আল্লাহর জমিনে কেউ নাচবে, কেউ গান গাইবে, পারমিশন নেওয়া লাগে না। কিন্তু আল্লাহর জমিনে কোরআনের কথা বলতে গেলে বিগত দিনে পারমিশনেরও প্রয়োজন হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? তোমরা কোরআনের পারমিশন বন্ধ করে দিয়েছিলে, আল্লাহ তোমাদের জন্য পারমিশন অফ করে রেখেছিল, ঠিক কিনা? খালি সময়ের একটু ব্যবধান। ভাইরা আমার, 24-এ স্বাধীনতা পেয়ে সবাই আনন্দিত, কিন্তু আমি তো টেনশনগ্রস্ত, আমি কঠিন টেনশনগ্রস্ত। আপনারা বলবেন কেন? তার উত্তর হলো, এই স্বাধীনতা তো নতুন স্বাধীনতা নয়, এর পূর্বে আরো একটা স্বাধীনতা আছে। স্বৈরাচার এরশাদ যখন সব কেড়ে নিয়েছিল, জনগণ জীবন দিয়ে তার স্বৈরাচার তান্ত্রিক থেকে দেশকে স্বাধীন করেছিল, মনে আছে না নাই? ভাইয়েরা আমার, তার পূর্বে আর একবার তাকিয়ে দেখুন, পাকিস্তান যখন আমাদের সব কেড়ে নিয়েছিল, এদেশের জনগণ জীবন দিয়ে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিল। তার পূর্বে আরো একবার তাকিয়ে দেখুন, ব্রিটিশরা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম দিয়া ভারতবর্ষকে তারা জুলুম অন্ধকারে একবারে গোলাম বানিয়ে ফেলে দিয়েছিল। আমার প্রিয় ভাইয়েরা, একটু কান লাগান। তাহলে আমরা স্বাধীন হলাম মাত্র 80 বছরের ভিতরে চারবার। কতবার? কষ্ট করে একটু বলুন, কয়বার? ব্রিটিশ থেকে, আবার পাকিস্তান থেকে, স্বৈরাচারের সাথ থেকে এবং খুনি মাফিয়া ডন হাসিনার থেকে কয়বার? একই দেশ অল্প সময়ের ব্যবধানে চারবার স্বাধীন হতে হলো কেন? চারবার স্বাধীন হচ্ছি কেন? চারবার জীবন যাচ্ছে কেন? রক্ত ঝরতেছে কেন? এই অন্ধকার থেকে বের হয়ে আসতেছি, আবার অন্ধকার আমাদের ঘাড়ের উপরে চাপতেছে কেন? এর পিছনে একটাই মাত্র কারণ, কোরআন সুন্নাহ বুকে নিয়ে এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ায়া জীবন দিয়া রক্ত দিয়া কোরআনের আলোর আদর্শ নিয়া আমরা যখন দেশটাকে স্বাধীন করি, স্বাধীন করার পর গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে কোরআনের আদর্শওয়ালা মানুষগুলোকে যখন বসাইতে পারি না, একজন জালেম বিদায় হয়ে যায়, আর একজন জালেম এসে ওই ক্ষমতায় চেপে বসে। যেই অন্ধকার থেকে জাতি উঠে আসে তার চাইতে বড় অন্ধকারে ওরা আমাদেরকে পৌঁছায় দেয়, ঠিক কিনা? এজন্য 24-এর স্বাধীনতা ছাত্র জনতার রক্তের সাথে যদি আপনি বেইমানি করতে না চান, আগামী দিনে দেশকে যদি আবার অন্ধকারে ঠেলে না দিতে চান, আবার যদি ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হতে না চান, আবার যদি কোনো আমার ভাইরা ইটখোর, কম্বলখোর, রাস্তাখোর, টয়লেট খোর, বাথরুম খোর, মানে সব জায়গার মধ্যে তারা ভাগ বসাইতো, ওই লোকগুলো থেকে যদি নিজের দেশকে হেফাজত করতে চান, এদেশের রাষ্ট্রপতির চেয়ার থেকে নিয়ে মেম্বারের চেয়ার পর্যন্ত প্রত্যেকটা চেয়ারে কোরআনের আলোতে, সুন্নাহর আলোতে আলোকিত মানুষগুলোকে বসাইতে হবে। আর কোনোদিন এদেশের স্বাধীনতা হারাবে না, ঠিক কিনা? এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, চার চারজন বাচ্চাকে হেফজ সম্পাদন করার কারণে আপনারা মাথার মধ্যে তাদের ওই মেয়েগুলোকে মহিলা প্যান্ডেলে বোরখা উপহার দেওয়া হলো, তাদের বাবার মাথায় সুন্দর করে টুপি দিয়ে দেওয়া হলো, মায়েদের জন্য তসবি দিয়ে দেওয়া হলো, ওদের অভিভাবকদের জন্য কম্বলের ব্যবস্থা করে দেওয়া হলো। আল্লাহর কোরআন যারা দুনিয়ার বুকে কলিজায় ধারণ করবে, নবী আমার বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজের হাত দিয়া তাদের মাথায় একটা নূরের টুপি পরায়া দিবে, যেই টুপির আলো দুনিয়ার সূর্যের চাইতে কম করে হলেও দ্বিগুণ হবে। সুতরাং আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাটুকু তেলাওয়াত করেছি, সবাই জানি, সাউন্ড একটু বেশি করা হয়ে গেছে, একটু করা হয়ে গেছে, হালকা স্বাভাবিক। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার বুকে এই কোরআনুল কারীম নিয়ে যদি আমাদের পথ চলা শুরু হয়ে যায়, আজকের অন্ধকার, আজকের জুলুম, আজকের অশান্তি শুধু নয়, আজ থেকে ১৫০০ বছর পূর্বে জুলুম, অন্ধকার, অশান্তি দিয়ে যখন গোটা পৃথিবীটা ডুবে গিয়েছিল, জুলুম, অন্ধকার, অশান্তি দূর করার জন্য আল্লাহ দুইটা নিয়ামত দান করেছিলেন। একটু আমার সঙ্গে বলতে হবে কয়টা? এক নম্বর নিয়ামতের নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দুনিয়াতে এসেছে, কেমন পাওয়ারফুল নিয়ামত! শুধু দুনিয়াতে এসেছে, নবীজির শুভ আগমনে গোটা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
ছোট্ট থেকে নবীজির মতন একজন দামি মানুষ, আল্লাহর পরে যার শান মান আর মর্যাদা, ওই প্রিয় মানুষটা ছোট্ট থেকেই সাদেক ছিলেন, আল আমিন ছিলেন, সত্যবাদী ছিলেন, বিশ্বাসী ছিলেন, সমাজ সংস্কারক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, পণ্ডিত ছিলেন। সমাজের মানুষের সমস্ত অবক্ষয় থেকে বাঁচানোর জন্য নানান প্রতিক্রিয়া, নানান প্রক্রিয়া, নানান পথ আর মত অবলম্বন করেছিলেন। নিজের হাতে একটা সংগঠন বানিয়েছিলেন, নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। ১৩ বছর পর্যন্ত সেখানে নিজেই নেতৃত্ব দান করেছিলেন। একটা দুইটা দিন নয়, ৪০ বছর ধরে নবীর মতন একজন দামি মানুষ মেহনত করার পর মক্কার জমিনে যখন শান্তি প্রতিষ্ঠিত হয় নাই, কলিজার মধ্যে কষ্ট নিয়া জাবালে নূর নামক উঁচু পাহাড়ের মাথায় চড়ে ছোট্ট একটা গুহা, এই গুহাটুকুর নাম হলো হেরা গুহা, তার ভিতরে বসে বসে তিনি ধ্যান করতে শুরু করলেন, গবেষণা করতে শুরু করলেন, রিসার্চ করতে শুরু করলেন। নবীজি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ ৪০ বছর পরে ম্যাচুয়েট হওয়ার পর নবীর কাছে দান করলেন কিতাবুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিতাবুল্লাহ। মক্কার জমিনে কালো পাথরের পাহাড়ে যখন লেগে গিয়েছে, আহারে পরশ পাথর কোরআনের ছোঁয়া লাগার কারণে মুহূর্তের মধ্যে কালো পাথরের পাহাড় যেন আলোর পাহাড় হয়ে গেছে। এই কোরআনুল কারীম পাওয়ার আগে হযরত ওমর খোলা তরবারি নিয়ে নবীজির গর্দান কাটার জন্য ছুটে চলে যায়। পথিমধ্যে তার বন্ধুরা ডাক দিয়ে বলে, ওমর কই যাও? বলে, মোহাম্মদের গর্দান কর্তন করতে ছুটে চলে যায়। বলে, মোহাম্মদের গর্দান কাটতে যাও, কিন্তু তুমি কি জানো তোমার বোন ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে, নিজের ঘরের তো খবর আগে নিবা। তিনি বোনের বাড়িতে রওনা করলেন। গিয়া দেখেন মধুর কণ্ঠে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করে। দরজায় আঘাত শুরু করলেন, ঘর খুলতে বললেন, খুলতে দেরি হলো, দরজা ভেঙে ফেলে দিলেন, আঘাত শুরু করে দিলেন। কোরআন পড়ছিলে কেন, তোমরা কি মুসলমান হয়ে গিয়েছো? কোথায় কোরআনুল কারীমের কপি দাও, আমার হাতে দাও। বোন বললেন, ভাই তুমি এখনো পর্যন্ত নাপাক, এই পবিত্র গ্রন্থ তো তোমার হাতে দেওয়া যায় না। তারপরে তাকে বলা হলো, না দিবা না দাও, তাহলে তুমি যেটা পড়েছিল আর একটা বার পড়ে শোনাও। যখন কোরআন থেকে তেলাওয়াত শুরু হয়ে গিয়েছে, কাট্টা কাফেলের কলিজাই কোরআনের ধাক্কা লেগে লেগে মুহূর্তের মধ্যে পাথরের চাইতে শক্ত হৃদয়টা মমের চাইতে নরম হয়ে গেছে।
ওমর বললেন, তাহলে আমার কাছে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। নিয়ে যাওয়া হলো নবীজির কাছে। কালে হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যে মানুষটা জাহান্নামে ঢুকতেছিল, ওই মানুষটা যখন কোরআনের সহচর্য পেয়ে গেল, জাহান্নাম থেকে ফিরে জান্নাতের পথ ধরে ফেলল। জান্নাতে যাবে পরে এখনো পর্যন্ত মারা যায় নাই, মরার আগেই জান্নাতের সার্টিফিকেট তাদের জন্য বরাদ্দ করে পাঠিয়ে দিয়েছেন কে? কোরআনুল কারীম যখন নাজিল হয়, মক্কার জমিনে দুইজন মানুষ বড় জ্ঞানী ছিলেন। একজন মানুষের নাম ছিল আবুল হেকাম, তার মানে তার অর্থ হলো জ্ঞানীদের পিতা। আর একটা মানুষের নাম ছিল আবু বকর। আবু বকর মানে তো নিশ্চয় আপনারা বুঝতেছেন, যেটি ছিল জ্ঞানীদের পিতা, এই শুরু করে দিল কোরআনের বিরোধিতা। আর যেটা ছিল আবু বকর, সেটা কোরআন প্রেমী হয়ে গেল, কোরআনের জন্য নিজেকে উৎসর্গ করে দিল। কোরআন মানার কারণে একজন জ্ঞানী আবু বকর থেকে সিদ্দিক হয়ে গেলেন, সত্যবাদী হয়ে গেলেন, মরার আগেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন। আর একজন জ্ঞানী ছিল, কোরআনের বিরোধিতা শুরু করে দিল। আর জ্ঞানীর পিতা তিনি থাকতে পারলেন না। জ্ঞানীর পিতা থেকে ঘাড় ধাক্কা দিয়ে আল্লাহ তাআলা মূর্খের পিতা বানিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত দুনিয়ার বুকে কোন মুসলমানের নাম আবু জেহেল পাওয়া যায় কি? তার মানে আমার প্রিয় ভাইয়ারা, এই কোরআনুল কারীম যখন যেই ধারণ করেছে তার মর্যাদা বেড়ে গিয়েছে। এই কোরআনুল কারীম যখন যেখানে রাখা হয়েছে তার মর্যাদা শান বেড়ে গিয়েছে। এই কোরআনুল কারীম যখন যে অবলম্বন করেছে তার পজিশনকে আল্লাহ তাআলা উন্নত করে দিয়েছে। নবীর মতন একজন দামি মানুষ 40 বছর মেহনত করে ফায়দা হয় নাই, যখনই কোরআনুল কারীম তিনি পেয়ে গিয়েছেন, আমার ভাইয়েরা, নবী আলাইহিস সালামের জিন্দেগি চেঞ্জ হয়ে গিয়েছে। সব জায়গাতে এখন খালি উন্নতির জোয়ার বইতেছে, যেদিকেই যায় কোরআনের তেলাওয়াত শুনে দলে দলে মানুষ মুসলমান হয়ে যায়। আজকেই শুধু কোরআনুল কারীমের বিরুদ্ধে শত্রুতা নয়, তখনও কোরআনের বিরুদ্ধে শত্রুতা শুরু হয়ে গেল। ওরা আইন পাশ করলো, কোরআনের তেলাওয়াত শুনতে দেওয়া যাবে না। কিন্তু রাত যখন হয় কোরআনের তেলাওয়াতের তারা নেশায় পড়ে যায়। আমার নবীর ঘরের দরজায় জানালায় দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে তারা মত্ত থেকে যায়। সকালবেলা ফিরার সময় আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, চারজন বড় বড় লিডার চোখ লাল করে একে অপরের সঙ্গে দেখা হয়ে গিয়েছে। ও একজন লিডার আর একজনকে বলে, নেতা কই গিয়েছিলেন?
উনি বলেন, তুমি কই গিয়েছিলে বলো? একে অপরে বুঝে ফেলে দিয়েছে আমরা কোন জায়গায় গিয়েছিলাম। তারা বলে, এটা করতে দেওয়া যাবে না, আমরা নেতা হইয়া যদি এই কাজ করি পাবলিক জানলে কিন্তু আমাদের নেতৃত্ব থাকবে না। ওরা দারুণ নৌদুয়ার মধ্যে মিটিং বসাইলো, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে দেওয়া হবে না, যেখানে কোরআনের তেলাওয়াত হবে তোমরা কানের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখবে যাতে করে তেলাওয়াত কানের মধ্যে ঢুকতে না পারে, হট্টগোল শুরু করে দিবে যাতে করে কোরআনের তেলাওয়াত মানুষ করতে না পারে। ওরা কোরআনুল কারীমকে ব্র্যান্ড করে দেওয়ার জন্য দারুণ নদুয়ার মধ্যে মিটিং শুরু করে দিল। আল্লাহ তাআলা ওই মুহূর্তে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, জিবরিল রে, ওরা কোরআনুল কারীমকে নিভিয়ে দিতে চাই, আমার নবীর এমন কি সাহাবী আছে যে ওদের মাঝখানে গিয়া আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত শোনায়া দিতে পারবে। নবীজি ঘোষণা করলেন, আমার আদরের সাহাবীরা, তোমরা কি কেউ পারবা? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো কেউ সাহস করতে পারছি না। যুবক একজন টকবগে সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি দোয়া করে দেন, আপনি যদি অনুমতি দিয়ে দেন, আমি ওই আবু জেহেলের সামনে গিয়া আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুনে দিতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর হাবিব ঠোঁটে গালে চুমু দিয়া বড় আদর আপ্যায়ন করে তাকে পাঠিয়ে দিলেন, কিন্তু ভিতরে বড় টেনশন, না জানি কোনো দুর্ঘটনা ঘটে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুকে পড়লেন, যেখানে বিল পাশ হচ্ছে, আইন পাশ হচ্ছে, মাননীয় স্পিকারের দায়িত্ব পালন করছেন আবু জেহেল। সামনাসামনি দাঁড়ায়া চোখটা বন্ধ করে হাতখানা বুকের মধ্যে বেঁধে আল্লাহর কালাম থেকে তেলাওয়াত শুরু করে দিলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এই তেলাওয়াত শুনলে মুমিনদের ঈমান বাড়ে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। এত কিছু না বুঝলে এতটুকু তো বুঝি, জাদাতুহুম ঈমানা, যখন মুমিনদের সামনে কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ বলেন তাদের ঈমানকে আমি আল্লাহ বাড়ায় দেই। সুবহানাল্লাহ বলুন।
সুতরাং তেলাওয়াত শুনলে যদি ঈমান বাড়ে মুমিনের, ওই তেলাওয়াত শুনলে কিন্তু দেখবেন কাফেরের সিট পিটানি শুরু হয়ে যায়, ছটপটানি শুরু হয়ে যায়। দেখবেন মসজিদে কিছু মুসল্লি আগে ভাগে যায়, ইমাম সাহেব যদি লম্বা বয়ান করে কলিজাটা ভরে যায়, ইমাম সাহেব যদি লম্বা তেলাওয়াত করে আত্মাটা প্রশান্ত হয়ে যায়। তেলাওয়াত যদি শেষ করে দেয় দেখবেন ছটপটানি শুরু হয়ে যায়, আহারে আরো যদি দুই চার আয়াত পড়তো। আর কিছু মুসল্লি পাওয়া যায় মসজিদে যায় সবার পরে, মসজিদ থেকে বের হয় সবার আগে। ইমাম যদি একটু লম্বা তেলাওয়াত ধরে গলার মধ্যে কাশ গিয়া জমা হয়ে যায়, তখন গলায় খেকর মারে, ও কি গো ও নাই, মানে গলার কাশি দিয়া ইমামকে সিগন্যাল দেয় হুজুর ছোট করেন। প্রিয় ভাইয়েরা আমার, একটা মাছ শুকনায় যতক্ষণ থাকবে ততক্ষণ ছটপট করবে, পানিতে গেলেই প্রশান্ত হয়ে যাবে। মমিন আর মুশরিকের পার্থক্য হলো, মমিন আর মুনাফিকের পার্থক্য হলো, মমিন যখন মসজিদে যাবে ঢুকতে মন চাইবে, বের হইতে মন চাইবে না। আর মুনাফিকের চরিত্র হলো যাচ্ছে যাচ্ছে, তাও দেখবেন খালি আটকে আটকে যায়, মানে মসজিদে যেতেই চায় না, যেতেই চায় না, যদিও যায় সবার আগে বের হয়ে মসজিদ থেকে চলে আসতে চায়। আমার প্রিয় ভাইয়েরা, সম্ভবত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জামানার ঘটনা। একজন মানুষ তার সন্তান হয় না, কত মান্যত করেছেন কোনো লাভ হয় না। হঠাৎ করে মান্যত করছে, যদি আমার ছেলে হয় তাহলে আমি 10টা শয়তানরে খাওয়াবো। দেখছেন কি নিয়ত, কয়টা শয়তানরে খাওয়াবে? এত কিছু করলাম ছেলে হইল না, এবার যদি ছেলে হয় শয়তানরে খাওয়াবো, হুজুরে খাওয়াইলাম কাম হইল না, সব শয়তানরে খাওয়াবো। আল্লাহর কি কাম, সন্তান হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়ারা, সে তো বড় মুসিবতে পড়ে গিয়েছে, আহারে শয়তান পাবো কোন জায়গায়, এত কষ্ট করে সন্তান পাইলাম, এখন যদি নিয়ত পূরণ না করি ছেলে যদি আবার মারা যায়। আল্লাহর বান্দা খালি হুজুরের কাছে কাছে গিয়া ঘোরে, কিন্তু কোনো হুজুর শয়তান দেখায়া দিতে পারে না। সম্ভবত ইমাম আবু হানিফার কাছে গিয়েছেন, তিনি বলেন আমিও তো শয়তানকে দেখায়া দিতে পারবো না, কিন্তু শয়তানের বন্ধুদেরকে দেখায়া দিতে পারবো। যেহেতু শয়তান তাদের সাথে থাকে, তাদেরকে খাওয়ালেও তোমার হক আদায় হয়ে যেতে পারে। এবার উনি বলতেছেন যদি শয়তান পাচ্ছি না তাহলে অন্তত শয়তানের বন্ধু পেলেও কিছু কাম হইতে পারে, আমি নিরুপায় হয়ে তাকে খাওয়াবো। বলুন কোথায় শয়তানের বন্ধুকে পাবো? ইমাম সাহেব বললেন শুক্রবারের দিন মসজিদের গেটে গিয়া দাঁড়াবেন, সবার পরে কে ঢুকে আর সবচাইতে আগে কে বের হয়। সবার পরে যারা ঢুকবে ওই 10 জন মানুষকে চিহ্নিত করে রাখবেন, আর সবার পরে যারা বের হবে ওই 10 জন মানুষকে চিহ্নিত করে রাখবেন। যেই বুদ্ধি সেই কাম। মসজিদের গেটে দাঁড়িয়ে আছে, দেখতেছে সবার পরে 10 জন ঢুকলো, পিছনের কাটারে নামাজ দিয়ে দাঁড়ালো, যেমনি সালাম ফিরালো মুহূর্তের মধ্যে তারা দৌড় দিতে শুরু করলো। মানে শয়তান এমন ভাবে তাদেরকে কন্ট্রোল করে ফেলে দিয়েছে, যাবি যা, সবার পরে যা, আর ভিতরে বেশিক্ষণ থাকবি না, জলদি করে আসবি, তোর গুনার বোঝা আমার ঘাড়ে নিয়ে থাকতে বড় কষ্ট হয়, তোর বোঝা তোর ঘাড়ে চাপায়া দিব। রিমোট টাপতে টাপতে দেখবেন আমার ভাইয়েরা বিড়ির নিশা ধরায়া দেয়, পেপারের নিশা ধরায়া দেয়, খবরের নিশা ধরায়া দেয়, মসজিদ ভালো লাগে না, কিন্তু চার দোকানে 1.5 ঘন্টা বসে থাকে তখন আর কোনো কষ্ট হয়। যারা যারা কথা বললো না তাদের ভিতরে এই রোগটা আছে, যে কয়জন কথা বলেছে তাদের ভিতরে এই রোগটা কম আছে, আর যারা চুপ করে আছে ওরা ওদের রোগ ধরা পড়েছে, তো শয়তান নারাজ হয়ে গিয়েছে, মুখটা বন্ধ রাখছে। চার দোকানে 1.5 ঘন্টা কোনো প্রবলেম নাই, মসজিদে 10 মিনিট ভিতরে ছটপটি শুরু হয়ে যায়। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, উনি ওই 10 জনকে ধরে নিয়ে এসে খাওয়া দিলেন, কারণ শয়তান তাদেরকে কন্ট্রোল করে ফেলে দিয়েছে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বলছিলাম আপনাদের খেদমতে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু হয়ে গিয়েছে, মনে আছে না নাই? মুমিনের ঈমান বাড়ে, কাফেরের জ্বলন শুরু হয়ে যায়, শয়তানগুলো ছটফট করতে শুরু করে দিল। ওরা বলো, দেখো কত বড় সাহস, আমরা কোরআনের তেলাওয়াত বন্ধ করতে চাই, আর সে আমাদের সামনে এসে কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ওর কলিজা কত বড়। লিডার, খালি আপনি পারমিশন দেন, এর হাড় হাড্ডিগুলো আলাদা করে দিব। লিডার বললেন, তোমরা মারতে যেও না, তোমাদের যদি এই পরিমাণ রাগ হয় তাহলে আমার কি পরিমাণ রাগ হইতে পারে, আমি নিজের হাতে শায়েস্তা করব। হাতের মধ্যে একটা চামড়ার মোজা লাগালেন, পিছন দিকে এসে শক্ত করে একটা কান বরাবর চড় মারলেন, মুহূর্তের মধ্যে কানের তালা ফেটে গেল, রক্তগুলো ফিনকি দিয়া বের হতে শুরু করে দিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কাঁদতে কাঁদতে নবীর দরবারে রওনা করে দিল। আল্লাহর হাবিব কখনো দাঁড়াচ্ছিলেন, কখনো বসতেছিলেন। সামনে তাকিয়ে দেখেন প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কানের তালা ফেটে গিয়েছে, রক্তগুলো হাতের কোনো বয়ে বয়ে জমিনে পড়তেছে, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা করেছে। নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বুকে জড়িয়ে নিলেন। এরপর জান্নাতি জবান থেকে থুতু লইয়া যেমনি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে ভরায়া দিলেন, মুহূর্তের মধ্যে এমন একজন মহামানব ছিলেন আমার নবী, এত মুজিজা দিয়েছিলেন আল্লাহ তাআলা তার ভেতরে হাতের মধ্যে থুতু নিয়া কানে ভরানোর সঙ্গে সঙ্গে কোনো সেলাই দিতে হয় নাই, মলম লাগাইতে হয় নাই, মুহূর্তের মধ্যে কানের তালার ফাটা বন্ধ হয়ে গিয়েছে, রক্ত পড়াও বন্ধ হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু কান্না কোনো পর্যন্ত বন্ধ হয় নাই। আল্লাহ ডাক দে বলে, জিবরিল রে, এই মুহূর্তে গিয়ে আমার বন্ধুর সামনে দাঁড়ায়া দাঁড়ায় একটু মুসকি মুসকি হাসবা। বন্ধু জিজ্ঞেস করবে, কি রে জিবরাইল, আমি কাঁদি, আমার সাহাবী কাঁদে, আর তুমি দাঁড়ায় হাসতেছো, কারণটা কি? তুমি খালি বলবা, এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া হবে না, এই প্রশ্নের উত্তর আপনি পাবেন মদিনায়। এই কান শুধু কান নয়, আরো কান আছে, এই কান ফাটার কারণে আর একজনের কানের বরাদ্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য যারা আলেমদের বিরুদ্ধে লাগবেন একটু সতর্ক হয়ে লাগবেন, মাদ্রাসার মসজিদের বিরুদ্ধে লাগবেন একটু সতর্ক হয়ে লাগবেন, আলেমদেরকে যারা গালি দিবেন একটু সতর্ক হয়ে গালি দিবেন, কারণ যে জবান দিয়ে আলেমকে গালি দিবেন এ জবান বেশি দিন প্যারালাইসিস মুক্ত থাকবে। যে পা দিয়ে হেঁটে হেঁটে ইসলামের ক্ষতি করতে যাবেন এটা প্যারালাইসিস হয়ে পড়ে থাকবে। যে হাত ইসলামের বিরুদ্ধে উঠবে অচিরেই এটা অবশ হয়ে যাবে। এটাই ইতিহাস, এটাই বাস্তবতা। কথা বলুন ঠিক কিনা? আপনারা জানেন বাংলাদেশের একজন বুজুর্গ আল্লাহর ওলি, আমি মুসলিম শরীফ পড়েছি তিনার কাছে, জোনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি, নাম শোনেননি? হাটহাজারীর হজরত, তাকে ধরে নিয়ে রিমান্ডে দাঁড়িয়ে ধরে ধরে এভাবে তার প্রতি টর্চার করা হচ্ছিল। সে বলছিল, আমাকে যদি মারতে হয় আমারে মারো, কিন্তু আমার নবীর দাড়ি ধরে টানাটানি কেন করো, আমাকে মারো। সে আরো জোরে জোরে দাড়ি ধরে টানাটানি করতে করতে দাড়ি কিছু ছিঁড়ে গিয়েছিল। প্রিয় ভাইয়েরা, তিনি বলেছিলেন, আমার একটু পানি দাও, আমি নামাজ পড়ব। পানি না দিয়া বাথরুমের মধ্যে তারা আটকায় রাখা হয়েছিল। যেই বেচারি তার সাথে এই জুলুম করেছিল, ইতিহাস সাক্ষী আছে আমার ভাইয়েরা, তিনি একজন পুলিশ অফিসার ছিল, তার একটা মেয়ে ছিল, নাম হলো ঐশী। বর্তমানে তিনি জেলখানার মধ্যে আছে। অল্প কিছুদিন আগে উনি ওনার বাবা এবং মা দুইজনকে মেরে টয়লেটের মধ্যে ভরে রেখেছিল। টয়লেটে আলেমকে ঢোকানোর কারণে টয়লেটে মৃত্যু বরাদ্দ করে দিয়েছেন কে?
এই বাংলার জমিনে যখন আলেমদের রক্ত ঝরেছিল, রক্ত ফোঁটা পড়েছিল, সেদিন থেকে আমার গাটা ছমছম করছিল যে এই জুলুম আল্লাহ সহ্য করবে না, কখনো না কখন এর আযাব গজব নেমে চলে আসবে। ওরা আলেমদেরকে ফাঁসি দিত আর জিলাপি খেত, মিষ্টি খেত আর বলতো, হুজুর এত তাহাজ্জুদ, এত নফল রোজা, চোখের পানি কই গেল? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমাদের এলাকায় যদি কোনো গরু ছাগল মারা যায়, এটাকে পুঁতে রেখে উপরে একটা কলা গাছ লাগায় দেয়। এই গরু ছাগলটা যখন মাটির সাথে সার হয়ে যায়, তো কলার গাছে এত পাওয়ার তৈরি হয়। কথা কি বুঝতে পারছেন আপনারা? বিশাল বড় কলার কাঁধ হয়, গাছটা কালো কিসকিসা হয়ে যায়। গাছের সাইজ দেখে, কোয়ালিটি দেখে বোঝা যায় যে এর গোড়ায় কোনো গুপ্তধন আছে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং পৃথিবীর ইতিহাস হলো যেখানে জুলুম হয়, আলেমদের রক্ত পড়ে, সেখানে আল্লাহর পক্ষ থেকে বিজয় অতি নিকটে চলে আসে, ঠিক কিনা? রাত যত গভীর হয়, সকাল তত নিকটে চলে আসে। মায়েদের পেটের ব্যথা যত তীব্র হয়, সন্তান ততই দ্রুত ডেলিভারি হয়। সুতরাং প্রিয় বন্ধুরা, জালেম তার কর্মের জুলুমের ফল নিয়ে মামু বাড়িতে গিয়া দাওয়াত খাচ্ছে, ওকে নিয়ে আলোচনা করে কোনো লাভ নাই। লাভ হলো আপনাকে আর আমাকে নিয়ে। আপনি আমিও তো আবার কারোর উপরে জুলুম করছি না তো।